চল এগো। মর্নিং এভরিওয়ান, কেমন হলো ঘুমটা? আর আমার দেখো ঘুম থেকে উঠে চোখে মুখে জল দিইনি, ফেসটা দেখে বুঝতেই পারছো। ঘুম থেকে উঠে নাইটিটা চেঞ্জ করে সোজা রান্নাঘর। আর এই দেখো মেয়ের টিফিন করছি, এই যে এখন হচ্ছে আলু ভাজা আর হবে রুটি। তারপরে মেয়েকে তুলবো, রেডি করবো, গাড়ি আসবে পাঠিয়ে দেবো। এখন সাড়ে ছটার মতো বাজে, তাড়াতাড়ি কাজগুলো করে নিই বুঝলে। মেয়েটাকে পাঠানো হয়ে গেলে আমার সব থেকে বড় কাজ হয়ে যায়। তাহলে চলো আজকে দিনটা চলো ভাগ করছি তোমাদের সাথে, দেখতে থাকো আর আমার সঙ্গে চলো। এই দেখো, দেখছো আমার রুটি কখনো গোল হয় না জানো, মানে কখনো ভুল বললাম, দুই একদিন ভাগ্যক্রমে গোল হয়। একটা রুটি করলেই হয়ে যাবে। একটা রুটি কমপ্লিট খাবে নাকি সেটা সন্দেহ, কিন্তু এর থেকে ছোট ছোট যখন করে দিই তখন একটা রুটি কমপ্লিট করে। আজকে আর সময়ের অভাব তো একটাই বড় করে দিচ্ছি, দিয়ে তবে ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দেবো। এই দেখো বললাম না, এটা টুকরো টুকরো করে দিই। টুকরো টুকরো করে দিলে কি বলো তো, আমার মেয়েটা চিবোতে সময় লাগে, টিফিন খেতে তো সময় লাগে। তাই প্রতিদিনই, মানে প্রতিদিন তো রুটি দিই না, যেদিনই দিই ছিঁড়ে ছিঁড়েই দিই। ওর বাবাকেও তাই করি, অফিসে গেলেও তাই রুটিগুলো ছিঁড়ে ছিঁড়ে দিই।
ব্যাস প্যাক করা হয়ে গেছে, এবার ব্যাগে ঢুকিয়ে দিই। ব্যাস এই বেলা মতো এখানেই শেষ হলো ওর ডিউটি। আর এই দেখো গাড়ি তো এসে গেছে, গাড়ি এসে অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছে। আমার তো একটু দেরি হয়ে গেছিলো, মেয়েও একটু দেরিতে ঘুম থেকে উঠেছে।
কোনায় চলে যাও, ওরা তো উঠবে। এটা ব্যাগটা না, ব্যাগটা না, টাটা টাটা টাটা।
তারপরে আর কি, ওই প্রতিদিন মেয়েদের একই কাজ, ঘর পরিষ্কার করে, বাসি ঘরে জল দেওয়া রে, পুজোর জন্য ফুল তোলো, এইগুলো করে সোজা ঘরে চলে আসলাম। এদিকে এখন ব্রাশ করছি আর এইদিকে ভাত বসিয়ে দিয়েছি। আজকে মেয়েকে আবার আমি আনতে যাব, তোমাদের দাদাও যাবে অবশ্য। আর এই ফাঁকে যেহেতু ভাতটা হচ্ছে আর চাপ নেই। ওদিকে এখন ঘরে বসে একটা সিরিয়াল দেখছি, একটা সিরিয়ালই দেখি গো, আমার সিরিয়াল দেখতে ভালো লাগে না, কিন্তু ওই সিরিয়ালটা ভালো লাগে, রসনাই। তোমরা কে কে সিরিয়াল দেখতে ভালোবাসো আর কে কে দেখো এই সিরিয়ালটা কমেন্ট করে বলো কিন্তু।
আমার বড়মশাই এখনো ঘুম থেকেই ওঠেনি, আমার অনেক কাজ হয়নি, কিন্তু আমার খুব খিদে পেয়েছে। আর এই দেখো ভাতটা হয়ে গেছে, কটা আলু ভাজা ছিল মেয়ের, ওই মেয়েকে পাঠিয়েছিলাম, ওখান থেকে কটা বেঁচেছে। আর কালকের ডাল ছিল, এই দিয়ে আমি এখন খাবো কটা, আমার বিশাল খিদে পেয়েছে।
খাই তাহলে, খিদে পেয়েছে। খেয়ে দিয়ে আবার যাব মেয়েকে আনতে। আজকে আমিও যাব, একটু দরকার আছে। দরকার বলতে কি বলো তো, বললাম এই না বলিনি না তোমাদের, খাওয়ার টেবিল নেবো বুঝলে, খাওয়ার টেবিল নেব, একটা সোফা নেব। তাই যেহেতু যাচ্ছি আজকে সময় আছে, তাহলে কটার দোকান ঘুরেই আসবো, দেখে আসবো কেমন দরদাম, তারপরে যেখান থেকে পছন্দ সেখান থেকে নেব। কাঁচা লঙ্কা আর পেঁয়াজ না হলে চলে না আমার, খুব ভালো খাবে। সকালে একটু ভাত কমই খায়, ওই যেদিন করা হয় না, রুটিটা আটাটা অল্প মাখা হয়েছিল, যা করে ভেজেছি মানে মেয়ে নিয়ে চলে গেছে।
আজকে আমাদের দুপুরে শঙ্কর মাছ হবে। তোমাদের কার কার ভালো লাগে কমেন্ট করে বলো কিন্তু, কিন্তু আমার কিন্তু ভালো লাগে না জানো এই মাছ, আমি খাবো না, কিন্তু আমার বর মশাই, আমার দেওর খুব ভালো খায়, আমার মেয়েও বলছে খাবে। গতকালই এনে রেখেছিল, সানডে ছিল সেই দিন একসাথে এনেছিল। গতকাল তো চিকেন খেয়েছি, আর আজকে ওর জন্য এই কি শঙ্কর মাছ। আমি এই মাছের নাম, মাছ সম্পর্কে কিছুই ঠিকঠাক জানি না। আমার বাবারই ওইদিকে এইসব মাছ পাওয়া যায় না, আমাদের ওখানে খালে বিলে নদীর মাছ খায়।
এখন যাচ্ছি মেয়েকে আনতে, এখন দশটা বাজে, ঠিক দশটা পঁচিশে ওর ছুটি। আর ওই দেখো ওইদিকে তোমার দাদা দাঁড়িয়ে আছে, দাঁড়াও দেখা একটু। গাড়িটা ছাড়ার আগেই দেখছি ক্যামেরাতে একটু প্রবলেম করছে, সেটাই বরমশাইকে দেখাচ্ছিলাম। আর বরমশাই দেখছে আর ভাবছে এটা কি হচ্ছে, মুখটা এদিক ওদিক করছে। আর এখন মানে ক্যামেরাটা ঠিকঠাক করা হয়ে গেল, এবার গাড়িটা ছাড়বো।
ওই যে গাড়ি চলতে শুরু করবে এখনই, যাই বাবা, উঠে পড়ে দেরি হয়ে যাবে না হলে।
যাই মেয়েটাকে আনতে যাই, চলো তোমরাও চলো। এই যে পৌঁছে গেছি মেয়ের স্কুলে, একটু আগেই পৌঁছে গেছি, ও এখনো পনেরো মিনিট দেরি। আর কি করব, এখনো কেউ আসেনি। আর জুনিয়রদের ছুটি হয়ে গেছে অবশ্য, সেজন্য ফাঁকা ফাঁকা দেখছো। আজকে কিন্তু আমি শাড়ি পরে এসেছি, কেমন লাগছে কমেন্ট করে বলো কিন্তু। আসলে কি বলতো, কোনো কারণ নেই, ইচ্ছা হয়েছে পরে এসেছি। আসলে কি বলতো, ভাবছি কি ঘরে এক গাদা শাড়ি হয়েছে, সামনে দুর্গাপুজো আসছে, কিছু পরে পরে তো ছিঁড়তে হবে, না হলে তার বরমশাই নতুন দেবে না। কি বলো, ঠিক বলছি না? আচ্ছা বন্ধুরা, তাহলে ভিডিওর এই পর্যায়ে এসে আজকেও বলছি প্রতিদিনের মতো, আমার ব্লগটা যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেল সিম্পল সীমা ইউটিউবে সাবস্ক্রাইব করো, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা একটু ফলো করে দিও, আর সেই সাথে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। তারপরে তো দেখলেই বেরিয়ে আসলাম, বেরিয়ে এসে লুচি খেতে বসেছি, কিন্তু আমার বরমশাই দেখো কিভাবে ক্যামেরাটা করেছে, আমার মুখটাই দেখা যাচ্ছে না। আর কি করবে বলো, চেনা মানুষ তো, কোনো অসুবিধা হবে না, একটু অ্যাডজাস্ট করে নাও।
তারপরে আবার দেখলাম মঞ্জিনিস খোলা হয়ে গেছে। মেয়ের আবার শখ হলো, কর্তাও বললো চলো একটু খেয়েই আসি। আর দেখো গিয়ে দেখছি এখনো মালই আসেনি, মানে গতকালের কিছু মাল আছে, আর ট্রেগুলো পরিষ্কার করে কেবল সাজিয়েছে। আর এই তো নেওয়া হয়ে গেলে দুটো খেলাম, আর একটা আমার জন্য নিয়েছি। এবার নিয়ে সোজা বাড়ির দিকে। বাড়িতে গিয়ে এখনও দুপুরে রান্না বাড়া করতে হবে। আজ আবার কর্তামশাই বেরিয়ে যাবে, ওর আবার ডিউটি আছে। চলো একটা পর্ব তো হলো, কত কিছু শেয়ার করলাম তাই না বলো? হ্যাঁ গো, টুকটাক করে অনেক কাজই করতে হয়, যেটুকু করি সেইটুকুই শেয়ার করি, কিন্তু সব কিছু তো ক্যামেরা বন্দি করা সম্ভব না।
ওটা তখন থেকে ঘুরছে ও।
এই দেখো বলতে বলতে চলে আসলাম আমার বাড়িতে। হেই এই দেখো শাকের ঝোল রান্না করছি। এটা আবার কি খাবার তাই মনে হচ্ছে না গো? তোমরা তো জানো না এই খাবারের কি স্বাদ। আমরা বাঙালরা ভীষণ ভালো খাই। আমার যারা বান্ধবী, যারা আমার মানে ফেসবুক দেখে এবং আমার সমস্ত ভিডিও দেখে, তারা বুঝে গেছে এটার কি স্বাদ, তাই না রে? কি যে ভালো লাগে তোমাকে আর কি বলবো। এই দিয়ে আমার দুপুরে খাওয়া হয়ে যাবো। ওই শঙ্কর মাছ টাছ আমার কিছুই লাগবে না, এই দিয়ে আমার সুন্দর খাওয়া হয়ে যাবে। এই শাকের ঝোল কিন্তু আমরা নমশূদ্র মানে বাঙালরাই কিন্তু সবচেয়ে বেশি খাও। অন্য জাতিরা কি বলে এটা আবার কি খাবার, কিন্তু না গো, সব জাতিরই সব খাবারই ভালো।
এখন কিন্তু আর নমশূদ্র নেই, এখন ঘটি হয়ে গেছি। তাও বাঙালদের খাবার ভোলা যায় বলো, যতই হোক বাঙালদের মেয়ে তো। কুমড়ো শাকের ঝোল আর কে কে খেয়েছো, কেমন লাগে খেতে কমেন্ট করে অবশ্যই জানাবে, কিন্তু অপেক্ষায় রইলাম।
স্টার্ট। তারপরে ব্লগটা আর কন্টিনিউ করতে পারিনি, এখন সাড়ে চারটার মতো বাজে। সাড়ে চারটা থেকে আমার ব্লগটা আবার স্টার্ট করলাম। এখন রেডি হচ্ছি, এখন মেয়েকে নিয়ে মাঠে যাব। মেয়ে তো মাঠ প্র্যাকটিস করে, তোমরা যারা প্রতিদিন আমার ভিডিও দেখো তারা অবশ্যই জানো। তাহলে রেডি হয়নি, এই যে আমার সোনাই রেডি হয়ে গেছে। যাও এবার জলটা ভরে নিয়ে আসো।
নিচতলায় নেমেই দেখছি এ কি কাণ্ড, কি করছে আমার ঠাকুরপো, আমার সোনার ঠাকুরপো। আর এই দেখো এখন দেখছি ফুলের কাঁটা গাড়ির মধ্যে ঢোকাচ্ছে। ও বুঝেছি ব্যাপারটা, বেশ কদিন ধরে না কুকুরে খুব ঝামেলা করছে। এই যে সিটগুলো না সব কেটে ফেলেছে পরাপর দুদিন, গতদিনও করেছে আজকেও। এই কারণে হয়তো সিটগুলোর মধ্যে কুল গাছের কাঁটা ঢুকিয়ে রাখছে, বেশ করছে। আর এই দেখো এইবার না আমি সাইকেল চালাচ্ছি আর আমার মেয়ে ক্যামেরা করেছে। দেখলে মেয়ে সন্তান মার কতটা হেল্প করে। হ্যাঁ গো, মেয়েরা একটু মায়ের দুঃখ কষ্ট বেশিই বোঝে। পৌঁছে গেছি মাঠে, ওদের স্যার চলে এসেছে, ওদের প্র্যাকটিস শুরু হয়ে গেছে। আর আমি এখন বসে বসে কমেন্ট সেকশনে অ্যান্সারগুলো দেবো। তারপরে সন্ধ্যার সময় সাতটার সময় আসলাম, খুব গরম লেগেছে, আর স্নান করলাম। আর এই দেখো কিছুক্ষণ আগে স্নান করলাম আবার, কি করবো গরমে থাকতে পারছি না। আর রাত্রের জন্য আলু দিয়ে একটু ডিমের ঝোল করবো পাতলা করে, আর ভাত। আজ আবার বাবা আসলো, দুপুরের মাছ করা আছে আর শাকের তরকারি আছে, এই দিয়ে রাতে ডিনারটা হয়ে যাবে। তাহলে বন্ধুরা আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থেকো, গুড নাইট।